হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা আজকে আমি এমন জায়গায় চলে আসছি, আপনারা খালি ভিডিওটা দেখতে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন, স্কিপ করার চেষ্টা করবেন না। কেননা একটা প্রচুর লম্বা ব্রিজ, সেই ব্রিজটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখার চেষ্টা করব। তো চলে আসলাম সেই ব্রিজে। তো এই ব্রিজে কথা শোনা মতে যাচ্ছে যে এই ব্রিজে উনিশশো একাশি সনত স্থাপিত হয়েছিল এবং আরম্ভ হয়েছিল এবং শেষ হয়ে গেছে কিন্তু উনিশশো এইটটি সেভেন সনত এই কামটা শেষ হয়ে গেছে। তো আজকে আমার প্রায় তেত্রিশ বছর চলতেছে। আজকে তেত্রিশ বছর পরে এই ব্রিজটা দেখতে পারি, খুবই আনন্দিত হয়ে গেলাম, খুবই মজা পেয়ে গেলাম। তো এই ব্রিজটা অ্যাকচুয়ালি তেজপুর লাইনত এবং তেজপুর তেজপুর কাছাকাছি। যখন আপনারা আসবেন খুবই ভালো লাগবে তো এখানে এখানে। তো এই ব্রিজের মাঝে যখন আপনারা খাড়া খাড়া হয় বা গাড়ি খাড়া করে আপনারা ভিডিও বানার চেষ্টা করবেন, এটা কখনো করার চেষ্টা করবেন না। কেননা আমি আপনাদের মাঝে কিছু ভিডিও দেখানোর জন্য, এই রাস্তাটা দেখানোর জন্য আমি এবার একেবারে ইমার্জেন্সি করে এই দলংটা আপনাদেরকে মাঝে দেখালাম। কেননা এখানে কোনো অ্যালাউ নাই ভিডিও করা এবং ফটো মারা। যদি আপনারা যদি পুলিশ দেখে তাহলে আপনাদেরকে ফাইন নিব এবং জরিমানা নেওয়ার চেষ্টা করব। তো আমি খুবই কষ্ট করে মেহনত করে আমি আপনাদের মাঝে এই ব্রিজটা দেখার চেষ্টা করলাম। কেননা মানুষের কথা শোনা মতে এই ব্রিজটা আমার প্রায় জন্মর আগের ব্রিজ, তাহলে ভাবুন কত দিনের ব্রিজ, তার জন্য আমি এই ব্রিজটার ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এই ব্রিজটা কিন্তু অ্যাকচুয়ালি টু লাইন আছে এখানে, এই সাইডটাও আছে কিন্তু ওই সাইডটাও কিন্তু লাইন আছে। ওই দেখেন গাড়ি যাবে লাগছে দুই সাইড। তো একেবারে খুবই ভাল লাগলো এত সুন্দর ব্রিজ। আজ জানি না কোন বা মন্ত্রী বা কোন বা সরকার চলে আসছিল এই ব্রিজ ওপেনিং করার জন্য। যদি আপনারা কেউ জানে থাকেন তাহলে নিশ্চয়ই একটু কমেন্ট করে জানার চেষ্টা করবেন। এই দেখেন টু লাইনের রাস্তা। তো আমাদের দক্ষিণ শালমারা মানকাচরও কিন্তু আমরা কিভাবে রাস্তা থাকি আপনারা নিশ্চয়ই জানুন। কখন আমাদের দক্ষিণ শালমারা মানকাচর ডেভেলপ হওয়ার চেষ্টা করব, আশা করি যাতে আগন্তুক দিনত ডেভেলপ হওয়ার চেষ্টা করে। এবং আমাদের কিছুদিন পরে কিন্তু আমাদেরও আসাম মেঘালয় ফুলবাড়ি টু ধুবড়ি ব্রিজ কিন্তু এরকম একটা ব্রিজ হতে যাচ্ছে। এবং এই ব্রিজটা কিলোমিটার এবং জানা যাচ্ছে যে তিন কিলোমিটার রাস্তা এই ব্রিজটা। এবং আমাদেরও ফুলবাড়ি টু ধুবড়ি ব্রিজ কিছুদিন পরে হতে যাচ্ছে। আমাদেরও কিন্তু একটা গর্ব ফিল করতে হবে, খুবই ভালো লাগবে যে আমাদের এই ব্রিজটা এত বড় একটা ব্রিজ দেখলে খুবই অনুভব করতে পারবো। তো যখন আপনারা তেজপুর রোডে আসবে তখন এই ব্রিজে আপনারা অনুভব করার চেষ্টা করবেন, খুবই ভালো লাগবে। তো আপনারা আসার চেষ্টা করবেন, কিন্তু প্লিজ ধ্যান রাখার চেষ্টা করবেন, এখানে যেখানে সেখানে ফটো উঠবার চেষ্টা করবেন না এবং ভিডিও করার চেষ্টা করবেন না, তাহলে নিশ্চয় আপনাদেরকে পুলিশ জরিমানা দেওয়ার চেষ্টা হবে। তো এখানে এই ব্রিজের তলে কিছু রেস্টুরেন্ট আছে এবং ভিউ পয়েন্ট আছে। এখানে শোনা যাচ্ছে যে এই রেস্টুরেন্টের ব্রিজের তলে এখানে দেখেন খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। তো আমি অলরেডি চলে আসলাম, এখানে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, নিচে নিচে চলে আসছে। এবং যদি আপনারা এই ব্রিজটা যদি ফুললি দেখতে চান তাহলে আপনারা নিশ্চয় এখানে সাইনবোর্ড আছে, সাইনবোর্ড আপনার দেখার চেষ্টা করবেন। এবং তার সঙ্গে এখানে দেখেন একটা রেস্টুরেন্ট পার্ক আছে, এই পার্কটা তো চলে আসলাম।
কিন্তু যখন আপনারা এই ব্রিজের তলে, এই ব্রিজটার নাম তো অ্যাকচুয়ালি এই ব্রিজটার নাম হলো কোলিয়া ভোমরা দলং। তো আপনারা যদি জানে থাকেন দলংয়ের নামটা কমেন্ট করার চেষ্টা করবেন। এবং এই ব্রিজটা যদি ফুল দেখতে চান তো এখানে কত সুন্দর করে ইনকাম করার জন্য সোর্স বাই করছে যে ফুল ব্রিজটা দেখার জন্য একটা নাও তৈরি করছে। এই নাওয়ের ভিতরে আমরা ফুল ব্রিজ দেখার জন্য এবং ইন্টারেস্ট নেওয়ার জন্য খুবই ভালো লাগছে, তার জন্য আমরা নাওয়ের উপরে চললাম। এই নাও দিয়ে আপনাদেরকে পুরো নদীটা ঘুরে নিয়ে বেড়াবে এবং ফুল ব্রিজটা দেখতে পারবেন। এবং এই নাওটা উঠতে গেলে আপনাদেরকে মিনিমাম পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। আমরা তিনজন লোক ছিলাম, তিনজন বন্ধু ছিলাম, তার জন্য আমরা মনের ফিলিংস নেওয়ার জন্য আমরা তিনজনে দেড়শো টাকা করে টিকিট করে এই নাওয়ের উপরে চললাম। তো খুবই ভালো লাগলো যে সমুদ্রের ভিতরে আমরা জাহাজ যদিও না থাকে, যদি নাও আসে একে সেম, তথাপিও আমরা সমুদ্রের মাঝে ঘুরে দেখতেছি। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করবেন। খুবই ভালো লাগছে এই নাওটা, খুবই সুন্দর করে সাজা রাখছে। এবং কিন্তু এই ব্রিজের তলে আমরা আসি, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ব্রিজ এবং টু লাইন ব্রিজ, এক সাইড দিয়ে গাড়ি যায়, এক সাইড দিয়ে আসে। তো খুবই ভালো লাগলো। এবং কিন্তু এই ব্রিজের নদীর উপরে আমরা ভিউ পয়েন্টটা দেখতেছি এবং কত মজা করতেছি, ভিডিও করতেছি এবং ফটো করতেছি। তো আপনাদেরকেও কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন। আর প্লিজ আমার পেজটা সবাই ফলো করবেন, যাতে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি, আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর প্রচুর ভিডিওটা শেয়ার করবেন। দেখেন ব্রিজের তলে কত সুন্দর নদীর উপরে সমুদ্র এবং ব্রহ্মপুত্র নদীর উপরে। তো আপনারা যখন আসবেন তো নিশ্চয় আপনারা এই তেজপুর যাওয়ার রাস্তার মাঝে
এই ব্রিজটার নাম হলো কোলিয়া ভোমরা দলং। অসাধারণ দলং, মজা।
আর বিশেষ করে যখন যে জায়গায় যাবেন আপনারা প্লিজ সাইনবোর্ড এবং দেখার চেষ্টা করবেন, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এবং দেখেন প্রত্যেকটা লোক চলে আসছে এই ভ্রমণ করার জন্য নদীর মাঝে। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার থেকে তো খুবই জবরদস্ত লাগছে। যেমন দুনিয়াত আছে কি ভাই, একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে, তার আগেই মনের ফিলিংস নেওয়ার চেষ্টা করতেছি। আমি মনের ফিলিংস নিয়ে কিন্তু জবরদস্ত লেগেছে। তো আপনাদেরকে কেমন লাগছে? এই যে ব্রিজটা দেখা পাচ্ছে না, এখানে কত সুন্দর লম্বা ব্রিজ। তো আমাদের আসাম মেঘালয়ের মাঝে কিন্তু একটা ব্রিজ হতে যাচ্ছে, ফুলবাড়ি ব্রিজ। কিছুদিন পরে আমাদের মাঝেই ওপেনিং হবো। তো আমরাও দেখি কিন্তু খুব ভালো লাগলো, আমাদেরও এরকম একটা ছোটো ছোটো বিজনেস আমরাও করতে পারবো। তো প্লিজ ভিডিওটা প্রচুর শেয়ার করে দিন এবং আমার পেজটা সবাই ফলো করুন।